আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে মব সন্ত্রাস, এটি এখন নানা উপাধিতে বিশ্ব মিডিয়ার শিরোনাম। এমনিতে জন্মের পর থেকে, অর্থাৎ আমাদের এই দেশের স্বাধীনতা লাভের পর থেকে কখনো কোনো সৌভাগ্যের জন্যে আমরা বিশ্ব মিডিয়াতে স্থান পাইনি। কিন্তু ঝড়, বৃষ্টি, বন্যা, দুর্ভিক্ষ, তারপর দুর্নীতি, অনিয়ম, স্বৈরাচার, সামরিক শাসন, নানা রকম কুকীর্তি, টাকা পাচার, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া, অর্থাৎ পৃথিবীর এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশ হওয়া, নানা কারণে আমরা বিশ্ব মিডিয়ার শিরোনাম হয়েছি বহুবার। বিএনপির জমানাতে তিন তিনবার সারা পৃথিবীকে টেক্কা দিয়ে পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের যে বিজয় লাভ, তার সঙ্গে শেখ হাসিনার জমানাতে the prime minister's man, সেই শিরোনামে বিশ্ব মিডিয়া আল জাজিরা যে রিপোর্ট তৈরি করেছে, পৃথিবীর কোনো দেশে এইরকম রিপোর্ট করার মতো কোনো শাসক পয়দা হননি, কিংবা সেই শাসকের যারা লোকজন রয়েছে তারা শেখ হাসিনার লোকজনের মতো এতটা দক্ষতা এবং অভিজ্ঞতা দেখাতে পারেননি। একজন সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে পুরো কাহিনী যেভাবে রাষ্ট্রের দুর্নীতির সঙ্গে জড়িয়ে আল জাজিরার রিপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছে, এমন আকর্ষণীয় রিপোর্ট এমন কি পৃথিবীর কোনো টেলিভিশন করতে পারেনি। এজন্য আল জাজিরার এই রিপোর্টটি রীতিমতো ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করেছে। তো অতীতের সে সকল কুকর্মের যে ধারাবাহিকতা, অর্থাৎ টাকা পাচার, দুর্নীতি, অনিয়ম, তার সঙ্গে সাম্প্রতিক সময় যুক্ত হয়েছে, আজকে যা ছিল তা তো আছেই, কিন্তু তার সঙ্গে সাম্প্রতিক সময় যুক্ত হয়েছে মবক্রেসি, অর্থাৎ মব তৈরি করা। মানে অবাক করার ব্যাপার হলো যে মব নামক একটি শব্দ আছে এবং এই শব্দের ব্যাপকতা আছে, এটা আমার মতো মানুষ এই দশ মাস আগেও আমি ঠিকমতো জানতাম না। আমি শুনেছি শব্দটি, কিন্তু এই শব্দটি কি, কেন, এটির ভয়াবহতা কি, মব কাকে বলে, এই বিষয়গুলো নিয়ে আমি আমার এই জীবনে চিন্তাও আমি কখনো করতে পারিনি। এখন চিন্তা করুন যে আমার পর্যায়ের যারা লোকজন আছে, বাংলাদেশে কত পার্সেন্ট লোক আছে, তো তারা যদি মব সম্পর্কে না জানে, তাহলে আঠারো কোটি মানুষের মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকই হয়তো এই মব নামক জিনিসটির নাম জানতেও পারেনি, শুনতেও পারেনি, বুঝতেও পারেনি।
তো বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা বিরাট সফলতা, সেই সফলতা হলো যে সাক্ষরতার হার, মানে মব সংস্কৃতিতে সাক্ষরতার হার, বিদ্যা অর্জনের হার, শিক্ষিত করে গড়ে তোলার হার এবং একটি বিষয়ে দুনিয়ার সবচেয়ে সেরা এক্সপার্ট তৈরি করার যে দক্ষতা, এটাই সরকার গত দশ মাসে দেখিয়েছে। অর্থাৎ আঠারো কোটি মানুষকে এক তুড়িতে মব নামক সন্ত্রাস, মব সন্ত্রাস, মব জাস্টিস, মবক্রেসি, এই শব্দগুলো যেভাবে খুব অল্প সময় আঠারো কোটি মানুষকে শেখানো হয়েছে, এটি সাক্ষরতার হার যদি ধরেন যে একটি শব্দ, একটি নাউন, একটি প্রোনাউন কিংবা একটি অ্যাডজেক্টিভ, এটি অল্প সময়ের মধ্যে পৃথিবীর আঠারো কোটি মানুষ শিখেছে এই নজির এই বাংলাদেশে। দুই নম্বর হলো যে এটা শিখেছে এবং তারা ভয় পেয়েছে। আপনি যদি গোখরা সাপকে বলেন, তো বাংলাদেশে গোখরা সাপকে ভয় পাওয়া বা গোখরা সাপ সম্পর্কে মানুষের যে সচেতনতা, আতঙ্ক, তার চাইতেও এই মুহূর্তে এই মব সংস্কৃতির যে ভয়াবহতা, এটি মানুষের মন, মস্তিষ্কে এবং হৃদয়ে গেঁথে গেছে। তাহলে বোঝার চেষ্টা করুন, লক্ষ লক্ষ বছর ধরে প্রকৃতিতে গোখরা সাপ আছে। বাংলাদেশের কালনাগিনী, বাংলাদেশের খইয়া গোখরা, পদ্ম গোখরা, এগুলো নিয়ে বহু ইতিহাস রচনা করা হয়েছে, কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে এই গোখরা সাপের চাইতেও মব যে সংস্কৃতি, এটির আতঙ্ক ছড়িয়ে পড়েছে বেশি। তিন নম্বর হলো যে এই মবের যে কার্যকলাপ, সংস্কৃতি, এটা যে লীলা খেলা, এটাকে মঞ্চায়ন করা, এটাকে পারফর্ম করা, এ সকল কাজে একটি বিশেষ শ্রেণী এতটা দক্ষতা অর্জন করেছে এবং এই পেশাটাকে এবং এই বিষয়টিকে, মানে এটা একে তো পেশা, দ্বিতীয়ত এটা একটা নেশা, একটা শিল্পের পর্যায়ে যেভাবে এই বর্তমান সরকারের জমানাতে বানানো হয়েছে বা তৈরি হয়েছে, এটি আর এখন কোনো কুটির শিল্প নয়, এটি বৃহৎ শিল্প নয়, এটি মেগা প্রকল্প। এর কারণে হলো যে এই মবের মাধ্যমে বিপ্লব ঘটানো সম্ভব, আইন পরিবর্তন করা সম্ভব, কাউকে নিষিদ্ধ করা সম্ভব, কাউকে জেলে ঢুকানো সম্ভব, কাউকে কোনো পদ পদবি এমনকি মন্ত্রীর পদমর্যাদায় বসানো সম্ভব। এইভাবে বাংলাদেশের কোনো শিল্প, কল কারখানা, কোনো ব্যবসা, কোনো বাণিজ্য, কোনো ক্ষমতা, কোনো জাদুর চাবিকাঠি এতটা যাকে বলা হয় কার্যকর নয়, যেভাবে মব এই বাংলায় কার্যকর হয়ে যাচ্ছে।
তো সরকার মুখে মুখে বলছে, রাজনৈতিক দলগুলো ঘৃণা জানাচ্ছে এই মবকে বন্ধ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত সেটার কোনো কার্যকারণ হচ্ছে না। এর কারণ হলো মব এখন রীতিমতো একটা বাণিজ্যে বা ব্যবসায় রূপান্তরিত হয়েছে। এর সঙ্গে অনেক অর্থযোগ রয়েছে। এর সঙ্গে প্রেম, প্রীতি, ভালোবাসা, লীলা খেলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি অনেক কিছু জড়িত হয়ে পড়েছে। ফলে মব আপাতত বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত মবের বাবা, মবের মা তারা ইন্তেকাল না করেন। মবের বাবা এবং মবের মা যদি আল্লাহর হস্তে ইন্তেকাল করেন, তাহলে তার যে সন্তানেরা যারা মব তৈরি করছে তাদের মনে ইমান আসতে পারে, একিন আসতে পারে, ভয় আসতে পারে, আতঙ্ক আসতে পারে এবং তারা সেই মব থেকে নিজেদেরকে দূরে রাখতে পারে। এই গেল একটা ঘটনা। বাংলাদেশে আরেকটি ঘটনা যেটা বিশ্ব মিডিয়াতে তোলপাড় তৈরি করেছে, সেটি হলো অদ্ভুত মামলা। শেখ হাসিনার জমানাতে একটা অদ্ভুত মামলা ছিল, সেটা হলো গায়েবী মামলা। তো সেই গায়েবী মামলা দিয়ে তিনি তোলপাড় তৈরি করেছিলেন এবং আমাদের কাছে মনে হয়েছিল যে রাষ্ট্র পরিচালনায় দুষ্ট বুদ্ধিতে যদি আইজাক নিউটনের মর্যাদা কাউকে দিতে হয়, তাহলে শেখ হাসিনা এবং তার যারা দোসর, যারা এই মামলা মানে গায়েবী মামলার যে বিষয়টি আবিষ্কার করেছিল, তারা সেই সম্মান পেতে পারে। দ্বিতীয়ত, এই সংক্রান্ত যদি কোনো নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে বা দেওয়ার প্রয়োজন মনে করা হয় বা দেওয়ার কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলেও সেই মামলা বাণিজ্য বা সেই যে গায়েবী মামলা বাণিজ্য, সেই বাণিজ্যের জন্য তারা সেই পুরস্কার পাওয়ার উপযুক্ত ছিলেন। শেখ হাসিনা পুরো জমানাটিতে যে গায়েবী মামলা, তার যে তাণ্ডব, এটা দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, আশ্চর্য হয়েছি এবং মাঝে মাঝে ভেবেছি এরকম বুদ্ধি ভবিষ্যতে কি আসবে? কিন্তু আমাদের সেই চিন্তার যে দুয়ার এই বর্তমান জমানা খুলে দিয়েছে। শেখ হাসিনার জমানাতে যে গায়েবী মামলাকে আমরা খুব ভয়ঙ্কর মনে করতাম এবং যার আতঙ্কে মানে বিএনপি জামাতের যারা লোকজন তটস্থ থাকত, এখন বর্তমান জমানাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জমানা, তার নতুন বাংলাদেশে মামলা বাণিজ্য, মামলা করার প্রক্রিয়া, ধরন এবং প্রকৃতি, এটা এত ডাইনামিক, এত ইফেক্টিভ এবং এটা আমেরিকার যে এই যে বি টু বোমারু বিমান দিয়ে ইরানে যে আক্রমণ চালানো হলো, এই মামলার কাছে বি টু বোমারু বিমান জিরো।
বাংলাদেশে এনে যদি ডোনাল্ড ট্রাম্পকে বসানো হতো এবং তাকে এই বাংলাদেশে যে বর্তমান মামলা হচ্ছে এরকম একটা মামলার ভয় দেখানো হতো, তিনি সঙ্গে সঙ্গে বিশ্বাস করেন কাপড় চোপড় নষ্ট করে ফেলতেন এবং বলতেন ও ব্লাডি, ওই যে উনি একটা গালি দিয়েছিলেন ইসরায়েলকে, ওইরকম একটা গালি দিতেন এফ দিয়ে, হ্যাঁ, তারপরে বলতেন যে আমার পাতলা পায়খানা হয়ে গেছে, আমার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। তো এই হলো অবস্থা। এখন এই যে মামলা, এই মামলার বিশেষত্ব হলো এই মামলা রাজা এবং প্রজাকে এক কাতারে নিয়ে এসেছে, সমতা, কোনো রকম বৈষম্য নাই, একদম সমতা। দুই নম্বর হলো যে এই মামলার যে ভয়াবহতা, সেটা রাজার মনে যেভাবে টোকা মারে, প্রজার মনে সেইভাবে টোকা মারে। এই মামলার যারা বিচারক, এই মামলার যারা আসামি এবং এই মামলার যারা তদন্ত কর্মকর্তা, এই মামলার যারা বাদী, সকলের মধ্যে একটা অদ্ভুত রসায়ন তৈরি করে এই মামলার কারণে, যেটি এই বঙ্গে, এই পৃথিবীতে আমার জানা মতে কখনো ছিল না, আর আগামীতে কারো মাথায় এরকম মামলার বুদ্ধি আসবে এটা আমার জানা নেই। এখন এই মামলা নিয়ে যে বাণিজ্য চলছে বাংলাদেশে, মব নিয়ে যে বাণিজ্য চলছে, এই বাণিজ্যের কাছে বসুন্ধরার টোটাল টার্নওভার ফেল। এই বাণিজ্যের কাছে P S P group, মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, বাংলাদেশের যারা বড় বড় শিল্প গ্রুপ, ইস্পাহানি গ্রুপ, তাদের যে ইয়ারলি ট্রানজ্যাকশন, মানে লাভ না, টোটাল তারা শুধু টাকা যে লেনদেন করে তার চাইতেও বেশি পরিমাণ লেনদেন গত দশ মাসে হয়েছে এই মবের মাধ্যমে আর এই মামলা বাণিজ্যের মাধ্যমে। তো এখন মানুষ একটা ইন্ডাস্ট্রি করার জন্য কত কষ্ট করে, জমি কিনে বিল্ডিং করে, ব্যাংকের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করে, কাস্টমস পোর্ট কর্মকর্তাদের পেছনে ঘুরে, আয়কর কর্মকর্তাদেরকে ঘুষ দেয়, নানা রকম ঝক্কি ঝামেলা, হার্ট অ্যাটাক থেকে শুরু করে আরও অনেক কিছু হয়ে যায় এই সমস্ত কাজকর্ম করতে গিয়ে। তো সেখানে এই মব এবং মামলা বাণিজ্য, এই সেখানে আসলে তেমন কিছুই দরকার নেই, শুধুমাত্র একটু বুদ্ধি আর একটু কৌশল, যেটা এই জমানাতে আবিষ্কৃত হয়েছে। এবং সেই আবিষ্কারের নেশায় এত পেশাজীবী এখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে যে পুরো ব্যবসা বাণিজ্য এখন সব কিছু বাদ দিয়ে সবাই এখন মবের দিকে আর মামলা বাণিজ্যের দিকে মনোযোগ নিবিষ্ট করছে। এবং তারা চিন্তা করে যে শেখ হাসিনাকে আসামি করে চার পাঁচশো লোককে সেই আসামি অন্তর্ভুক্ত করে যদি সেই একশো জন কোটিপতিকে আটকানো যায় আর এক একজনের কাছ থেকে এক কোটি দেড় কোটি টাকা নেওয়া যায়, তাহলে তো ইনস্ট্যান্টলি একশো কোটি টাকা এখানে লাভ একটা মামলাতে।
আবার যদি একটা মব সৃষ্টি করা যায়, বড় একটা গ্রুপ অফ কোম্পানিজ মব সৃষ্টি করে সেই কোম্পানির ডিরেক্টরশিপ নেওয়া যায়, তাহলে এর চেয়ে তার কোনো লাভ আছে বলেন? এত কষ্ট করার কোনো মানে আছে? ফলে পুরো অর্থনীতিটাই এই যে মব এবং মামলার যে বাণিজ্যের মধ্যে ঢুকে গেছে, এটাও এখন বিশ্ব মিডিয়ার শিরোনাম। বাঙালি যে কত মেধাবী এটা রবীন্দ্রনাথ বুঝল না। বুঝলে সে কখনো সেই কবিতা লিখত না যে সাড়ে সাত কোটি বাঙালির হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। এই কথা কবিগুরু লিখতেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।